যে প্রতিবাদ করেছিলেন তার মেয়ে, তাই খুন হতে হলো রাষ্ট্র ব্যবস্থার দায়িত্বে থাকা আধিকারিকদের হাতে, এমনই অভিযোগ তুলছেন পরিবারের পক্ষ থেকে। যারা এইসব ট্যাম্পারিংয়ের কাজ করেছেন তাদেরকে আইনি আওতাতে নিয়ে আসতে পারলই না, বরং তাদের ব্যর্থতার জন্যে, এই দীর্ঘসূত্রতার কারণে ছাড়া পেয়ে গেল এই অভিযুক্তরা, তাতেও তদন্তের ক্ষতি হয়। ফলে আমরাও যাই দাবি করব দ্রুততার সঙ্গে নিরপেক্ষভাবে গুরুত্ব দিয়ে এই তদন্ত শেষ করুক এবং যারা অপরাধী তাদেরকে আইনের আওতায় নিয়ে আসুক। এখন যেদিন কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ CBIকে নির্দেশ দিয়েছিলেন যে কলকাতা পুলিশের তদন্তে অসন্তোষ প্রকাশ করে, সেদিনই আমরা প্রেসকে জানিয়েছিলাম যে CBI এর বিগত দিনের যা পারফরমেন্স, তাতে পশ্চিমবঙ্গবাসী যারা আসলে সরাসরি ক্ষতিগ্রস্ত হচ্ছে এই সমস্ত দুর্নীতি থেকে শুরু করে সমস্ত বিষয়ে, তারা অসন্তুষ্ট। তাই তাদের অভিজ্ঞতা থেকেই আমরা বলেছিলাম যে CBI আরও একবার সুযোগ পেল তাদের যোগ্যতা দক্ষতা প্রমাণ করার, এবং নিরপেক্ষভাবে তদন্ত করবে CBI আশা করেছিলাম আরও একবার। কিন্তু কালক্রমে দেখতে পেয়েছি যে CBI মানুষের সেই অসন্তোষকে আপনার কর্ম পূর্ণ করতে ব্যর্থ হয়েছে। এখন সেই অসন্তোষের জায়গা থেকে বেরিয়ে আসতে গেলে CBIকে সঠিকভাবে তদন্ত করতে হবে এবং যারা অপরাধী তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। যেহেতু তা আনছে না, তাই আমরা আবার একটা হাইকোর্টের রিট পিটিশন দাখিল করেছিলাম এবং সেখানে আমরা বেশ কয়েকটি জায়গা পয়েন্ট আউট করে বলেছিলাম যে CBI এর উচিত ছিল এইসব বিষয়গুলোকে এক্সপ্লোর করা। আপনারা দেখেছেন যে ট্রায়াল কোর্ট যখন একজনের বিরুদ্ধে সাজা ঘোষণা করেছে, সেই জাজমেন্টেও ট্রায়াল কোর্ট তার অসন্তোষের কথা উল্লেখ করেছে, সেটা কলকাতা পুলিশ এবং CBI দুজনের এগেনস্টেই। এবং সেখানে কলকাতা পুলিশ মিথ্যে কথা লিখেছেন, মিথ্যে কথা বলেছেন, তেমন কথাও কিন্তু ট্রায়াল জাজ লিখেছেন। সরকারি আধিকারিক যদি মিথ্যে কথা বলেন, সরকারি আধিকারিক যদি সঠিকভাবে তদন্ত না করেন, তাহলে সাধারণ মানুষ যারা তাদের উপর নির্ভর করে থাকেন তারা সমস্যায় পড়েন। ফলে আদালতের কাছে আমরা এসেছি। আগামী দিনে আশা করব CBI, যে আমরা প্রার্থনা করেছি যে কোর্ট মনিটর ইনভেস্টিগেশন হোক, যাতে তাদের কাজটাকে নিশ্চিত করা যায়, নিরপেক্ষ কাজটাকে। আশা করব আগামী দিনে সে কাজ করবে। CBI এর আধিকারিকদের দায়িত্ব ছিল কারা ট্যাম্পার করেছে খুঁজে বার করা এবং তাদের বিরুদ্ধে তাদেরকে আইনে আওতায় নিয়ে আসা। আপনি দেখবেন যে চার্জশিট ফাইল হয়েছে সেখানে একজনকেই সোল অ্যাকিউজ করা হয়েছে এবং ফার্দার ইনভেস্টিগেশনে যখন কথা বলল, সেই ইনভেস্টিগেশন চলাকালীন সঠিক সময়ে চার্জশিট দাখিল না করতে পারার কারণে ডিফল্ট বেল পেল সন্দীপ ঘোষ এর মতো অভিযুক্তরা, টালা থানার ওসির মতো অভিযুক্তরা। ফলে যারা উচ্চপদস্থ আধিকারিক তাদের বিরুদ্ধে তো পদক্ষেপ নিতেই পারল না, যারা এইসব ট্যাম্পারিংয়ের কাজ করেছেন তাদেরকে আইনি আওতাতে নিয়ে আসতে পারলোই না, বরং তাদের ব্যর্থতার জন্যে এই দীর্ঘসূত্রতার কারণে ছাড়া পেয়ে গেল এই অভিযুক্তরা, তাতেও তদন্তের ক্ষতি হয়। ফলে আমরাও যাই দাবি করব দ্রুততার সঙ্গে নিরপেক্ষভাবে গুরুত্ব দিয়ে এই তদন্ত শেষ করুক এবং যারা অপরাধী তাদেরকে আইনি আওতায় নিয়ে আসুক। দেখুন, 70 বিএনএসে গ্যাংরেপের কথা বলা আছে, অভিযোগ উঠেছে গ্যাংরেপের, যদিও পরিবারের পক্ষ থেকে খুব স্পষ্টভাবে বলেছেন যে এটা একটা প্রাতিষ্ঠানিক খুন, যেখানে এই অপরাধের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে যে অপরাধ স্বাস্থ্য ব্যবস্থায় প্রতিনিয়ত হয়ে চলেছে, যেখানে আপনারা দেখেছেন যে বিভিন্ন ওষুধ নিয়ে দুর্নীতি হচ্ছে, অভিযোগ উঠছে, স্যালাইন নিয়ে আপনারা দেখেছেন যে পশ্চিম মেদিনীপুরে এই অভিযোগ উঠেছে, ভ্যাকসিন নিয়ে অভিযোগ উঠছে, স্বাস্থ্য ব্যবস্থায় চিকিৎসা ব্যবস্থা নিয়ে একটা সার্বিকভাবে অভিযোগ উঠছে। তাহলে তার বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন তার মেয়ে, তাই খুন হতে হলো রাষ্ট্র ব্যবস্থার দায়িত্বে থাকা আধিকারিকদের হাতে, এমনই অভিযোগ তুলছেন পরিবারের পক্ষ থেকে। তাহলে এই অভিযোগের গুরুত্ব বুঝে তদন্ত করা উচিত। আর খুব স্বাভাবিকভাবেই আদালত প্রশ্ন তুলেছেন যে আপনি যে ধরনের অভিযোগ উঠেছে সেই অভিযোগের ভিত্তিতে কিভাবে সেই সব পসিবিলিটিসগুলোকে এক্সপ্লোর করেছেন, সেই সব সম্ভাবনাগুলোকে আপনি আনসার করেছেন, যা তদন্তকারী সংস্থার কাজ, তা আপনি রিপোর্ট আকারে দাখিল করুন এবং কেস ডায়েরি আদালতে পেশ করুন।
একটাই প্রশ্ন, লাস্ট প্রশ্ন, যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন যে স্পেশাল কোর্টে যেতে পারতো, এখানে কেন এসেছে, যেখানে তদন্ত একেবারে প্রায় শেষ তার কাছে, তিনি যেমনটা বলছেন, তারপরেও স্পেশাল, তাতে কি তাদের স্বার্থে কোনো ঘা পড়ছে, তাই কি তারা এই ধরনের কথা বলছেন?
উনি রাজ্য সরকারের আইনজীবী হিসেবে এখানে মামলায় দাঁড়িয়েছেন, আর আইনজীবীদের আর এই ভিকটিম পরিবারের অভিযোগ সরাসরি রাজ্য সরকারের অ্যাডমিনিস্ট্রেশন এগেনস্টে, এবং যে কথা বলছিলাম যে প্রাতিষ্ঠানিক খুন বলছেন, সিরিয়াস অ্যালিগেশন, তাহলে সেইখানে যদি তারা আকবারই এসে বলতেন যে আমরা অপরাধীদেরকে চিহ্নিত করতে পেরেছি এবং CBIকে এই তদন্তে সহযোগিতা করার জন্য তাদেরকে আমি সমস্ত রকম নথি আমরা দিচ্ছি, তাহলে বুঝতাম তাদের সদিচ্ছা আছে। কিন্তু রাজ্য সরকার একটা ওয়েলফেয়ার স্টেটে তারা অপরাধকে প্রশ্রয় দিচ্ছে, একথা ভাবতেই পারি না। ফলে আমি এই কথাকে আলাদা করে জবাব দিতে চাই না।